আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন বসে আছি আমার বন্ধুর বাসায়, যশোরে আসছি। এই যে এখানে আমার সকালবেলা নাস্তা খাইতে দিয়েছে, দেখেন এটা হচ্ছে এই যে খেজুরের রস দিয়ে, মানে খেজুরের গুড় দিয়ে অরিজিনালি যে আমরা যে কুলি পিঠা বলি সেই কুলি পিঠা, ভাজা কুলি। আর এখানে আছে এই যে সন্দেশ পিঠা, সুজি দিয়ে বানাইছে, সুজির হালুয়া পিঠা, এই যে তাও এই যে অরিজিনালি যে খেজুরের গুড় দিয়ে, যেটা এই গুড় দিয়ে বানানো।
সুজির হালুয়া।
তো আমাকে একটু খেতে দিয়েছে, তো আমি এটা খেয়ে দেখি আসলে টেস্টটা কীরকম। এই যে এটা অরিজিনালি যশোরের যে খাঁটি খেজুরের গুড়, গুড়ের পিঠা, ওনারা মনে হয় এরকম করে বানায়। তো খেয়ে দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, এই পিঠার মধ্যে হালকা নারকেলও আছে, খাইতে মাশাআল্লাহ অনেক টেস্টি। আর এখানে আছে যে ভাজাগুলি, এটাও যশোরের অরিজিনাল খাঁটি খেজুরের গুড় দিয়ে তৈরি করা। তো এটা খেয়ে দেখি। এটার স্বাদটা এত চমৎকার, ভিতরে নারকেল দেওয়া আছে আর খেজুরের গুড়ের যে একটা ফ্লেভার সেটাও আছে। আপনারা যদি এখান থেকে অরিজিনাল খাঁটি খেজুরের গুড় কিনতে চান সেটা কিনতে পারবেন। বা এদের ফেসবুক পেজ, ওয়েবসাইট এবং ইউটিউব চ্যানেল আছে, ওইখানে এই অরিজিনাল খাঁটি খেজুরের গুড় ওনারা সেল করে থাকে। বা এদের চ্যানেলের নাম হচ্ছে কৃষি ও সেবা, ফেসবুক পেজ এবং ওয়েবসাইট একই, কৃষি ও সেবা। তো যাই হোক, আমি আবার একটু এটা খেয়ে দেখি। অনেক স্বাদ, অনেক স্বাদ। এগুলো খাইলে খাইলে খাইতে মন চায়, কিন্তু আমার পেটে তাড়তেছে না। তো আপনাদের দাওয়াত রইল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।